হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। আমিও মোটামুটি ভালো আছি বলতে পারি। কেমন একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। এই সময়টা এমন একটা সময় যে ঠান্ডাটা চলে যায়, না কিছু গায়ে দেওয়া যায় আর না কিছু মানে সোয়েটার না পরা যায় না খুলে রাখা যায়, এরকম একটা। পরেছিলাম, এই যে খুলে রেখে দিয়েছি, এত গরম লাগছে জানো তো। তাও ভাবলাম একটুখানি ভিডিও করে নিই, প্রচুর ব্যস্ত আজকে। আজকে একটু ডক্টর দেখাতে যাব। অনেক অনেক চেষ্টা করে অনেক ট্রাই করার পরে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি, মানে মোটে পাওয়া যায় না জানো না ওনাকে। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার, ওই দেখো চলো বলেছি, ইনি আমার আগে চলে যাচ্ছে। এই যে তুই কোথায় যাবি? এই ওই দেখো চলো যে বলেছি যে চলো তোমাদের দেখাই, এরকম একটা বলতে গেছি। ইনি ছিল আমার সাথে খাটে বসা, আর ইনিও দৌড়চ্ছে। ওই দেখো ওই দেখো, ওই আগে দৌড়লো। ওই যে বাইরে অবশ্য ওকে দেখা যাচ্ছে না, ও এত সাদা আর বাইরে ইয়েটাও সাদা। আমি দেখাবো আমার গাছে এই বড় বড় গাঁদা ফুল ফুটেছে ফার্স্ট টাইম, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখাই, এ দেখো, ঠিক আছে, বুঝতে পারবে কিনা জানি না। দেখো কত অনেকটা বড়, এই যে হাত দিয়ে, এই দেখো হাত দিয়েছি, হাত দিলে বুঝতে পারবে, পুরো হাতের মাপে, বুঝেছো? এই যে একটা, এই যে একটা, এই একটা, অনেকগুলো গাঁদা ফুল ফুটেছে, কিন্তু একটু চেঞ্জ করে দিই, তাই না? দুটো দুটো ইয়ে একসাথে দিয়ে দেখো, এখানেও হলুদ ফুল ফুটেছে, কিন্তু বাদ বাকিগুলো না নষ্ট হয়ে যাচ্ছে, জানি না কেন। এই যে এই তিনটে পেয়েছে দাদা বড় বড়, আর বাদ বাকি পায়নি। আর আমার গাছের জবা ফুল প্রচুর ফুটেছে, দেখো এইগুলো তুলে রেখেছি, প্লাস এখনও গাছে অনেক আছে। এই দাঁড়া সর, বেরোবি না। আমার গাছে কত জবা ফুল ফুটেছে, এখানে এখানে তিনটে দেখা যাচ্ছে, এই দেখো এই পাশে রয়েছে, এ পাশে রয়েছে, এখানেও গাঁদা ফুল ফুটেছে, তবে এগুলো ছোট ছোট। এটা এটা বেশি বড় হয়নি, এই গাঁদাটা একটু ছোট ছোট, এটা দেখলে বুঝতে পারবে ওটার সাইজ কত। আর এই গাছটা মরে গেছে, তো দাদাকে বললাম একটুখানি গোলাপ গাছ নিয়ে আসতে। আর আমার গোলাপ গাছটা দেখো, এটা কতটা বড় হয়েছে, আর এটা পুরো কড়িতে ভরে গেছে, দেখো প্রচুর কড়ি বেরিয়েছে গোলাপ গাছে। এই যে এটা হচ্ছে হাজার গোলাপ, এবার দেখ বুঝতে পারবে, দেখো ফুলটা দেখলে। তো যাই হোক, এটা আর তোমাদের সাথে শেয়ার করব। চলো একটা নতুন জিনিস আর একটা এখান থেকে গলি থেকে, এই জিমি চলে আয়, জিমি, এই জিমি, জিমি এসো।
মানে ব্ল্যাকবেরি দেখেছো? ব্ল্যাক, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দে। ব্ল্যাকবেরি গাছটা এই যে গোড়াটা এই যে এখান থেকে লাগিয়েছি, পুরো সমস্ত গাছে ব্ল্যাকবেরি বেরিয়েছে, প্রচুর প্রচুর পরিমাণে ব্ল্যাকবেরি। দেখো মানে টেস্ট কেমন হয় জানি না, এর আগে হয়েছিল পাঁচটা ছটা, তো অনেকগুলো পড়ে গেছে, তো এবার গাছে পুরো ভরে গেছে ব্ল্যাকবেরিতে। দেখো জানি না আবার সাইজ কেমন হবে, আগের বার তো এই দেখো বুঝতে পারছো কিনা জানি না, দেখো এরকম হয়েছে সমস্ত জায়গায়। দেখো আমি নিজেই দেখতে পাচ্ছি না রোদে। আর এখানেও একটা জবা ফুল ফুটেছে, দেখো এটা হচ্ছে পঞ্চমুখী জবা না কি বলে না সেটা, এ দেখো এটা হচ্ছে পিঙ্ক কালারের, এটা রেড, ওপাশেও একটা পিঙ্ক, আর এখানে একটা হোয়াইট। চলো এই হচ্ছে আমার গাছের বাহার। দৌড়চ্ছিস আগে আগে দৌড়চ্ছিস কিরে? আর এই গাছগুলো একদম এই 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 দাঁড়া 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 দাঁড়া, গেট খুলেছে।